এবার এক ছেলে এক মেয়েকে নিয়ে জনপ্রিয় অভিনেত্রী pori moni নতুনভাবে বিয়ে করলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শেখ সাদীকে। বেশ কয়েকদিন ধরে এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। কতটা সত্য তা নিয়ে নেটিজেনদের মনে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসুন জানি তাহলে pori moni সত্যি শেখ সাদীকে বিয়ে করেছে নাকি মিথ্যা। সকল তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। গ্রাম থেকে আসা pori moni শহরে আসার পর থেকে মিডিয়ায় যোগ দেন তিনি। তারপর থেকেই বেশ কয়েকদিন পর সোশ্যাল মিডিয়ায় তাদের প্রেমের কথা প্রকাশ করেন শরীফুল ইসলাম রাজের সাথে। তারা বিয়েও করেন। বিয়ে করার পর তাদের একটি পুত্র সন্তান হয়। কয়েক বছর একসাথে থাকার পর শরীফুল ইসলাম রাজ পরীমনির সাথে বিবাহ বিচ্ছেদ ঘটায়। তারপর pori moni তার নিজের ইচ্ছায় চলে যায় অন্য জায়গায় তার ছেলেকে নিয়ে। এবার আবার নতুন করে গুঞ্জন শুরু হয়েছে বিয়ের। শেখ সাদী এবং pori moni বিয়ে করেছে এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। বেশ কয়েকটি ভিডিওতে দেখা গেছে শেখ সাদী পরীমনির ছেলে এবং মেয়েকে নিয়ে খেলা করছে। তারপর থেকেই নেটিজেনদের মনে নানান ধরনের প্রশ্ন জেগে উঠেছে। শেখ সাদী কি পরীমনির সাথে প্রেম করছে এমন তো গুঞ্জনও ছড়িয়েছে নেটিজেনদের মধ্যে। শরীফুল ইসলাম রাজের সাথে পরীমনির বিবাহ বিচ্ছেদ হওয়ার পর প্রায় দীর্ঘ 2 বছর একা থাকেন pori moni তার এক ছেলেকে নিয়ে। তারপর তিনি এক মেয়েকে দত্তক আনেন। তাই অনেকে হয়তো বিশ্বাস করতে পারছেন না যে pori moni কি সত্যি শেখ সাদীকে বিয়ে করেছে। আপনার কি মনে হয় pori moni কি শেখ সাদীকে বিয়ে করবে কি করবে না? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। pori moni একসময় বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা। এখন তিনি ছবি না করলেও বেশ জনপ্রিয়তা রয়েছে তার। এক ইন্টারভিউতে শেখ সাদীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি পরীমনিকে সত্যি বিয়ে করেছেন? শেখ সাদী কোনো উত্তর না দিয়ে তিনি এড়িয়ে গেছেন এসব কথা। তারপর তিনি লাইভে এসে অনেক কিছুই বলেছেন। pori moni ও তার বিয়ের বিষয়ে তিনি কোনো কথাই বলতে চান না। এদিকে শেখ সাদী লাইভে এসে এসব বললেও পরীমনিকে এখনও কোনোভাবেই লাইভে আসতে দেখা যায়নি। pori moni তাদের বিয়ের কথা এখনও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেনি। pori moni ঢাকা আসার আগেই গ্রামে তার আরেকটি বিয়ে হয়েছিল। তার খুবই ইচ্ছে ছিল তিনি অভিনয় জগতে পা দিবেন। তারপর তিনি অভিনয় শুরু করেন। ঢাকা আসার পরেই বেশ কিছুদিন অভিনয় করেন। সেখান থেকে আস্তে আস্তে পরিচয় হওয়া শুরু করে শরীফুল ইসলাম রাজের সাথে। কাজ করা হয় শরীফুল ইসলাম রাজের সাথে। সেখান থেকে শুরু হয় প্রেমের গুঞ্জন। প্রেমের গুঞ্জন থেকে হয় বিবাহ। বিবাহ হওয়ার পর সেখান থেকে হয় বিবাহ বিচ্ছেদ। তারপর নতুন করে 2025 সালে এসে নতুন চমক দেখে গেলেন pori moni। এবার বিয়ের গুঞ্জন শুরু হয়েছে শেখ সাদীর সাথে। কিন্তু pori moni এবং শেখ সাদী এ বিষয়ে কোনো কথা বলেনি। লাইভে এসে অবশ্যই বলেছেন শেখ সাদী এ বিষয়ে তিনি কথা বলতে চান না। আপনার কাছে কি মনে হয় শেখ সাদী এবং পরীমনিকে কেমন হবে এবং কেমন মানাবে তাদেরকে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।